আসসালামু আলাইকুম। যারা হচ্ছে মেল খোলার কাজ করতেছেন, অনেক সময় আপনার হচ্ছে মেল খুলতে গেলে রিকভারি চায় না। তো রিকভারি কীভাবে অ্যাড করবেন ওটা আমি দেখাইতেছি। তো রিকভারি অ্যাড করার জন্য আমাদের প্রথমত একটা ব্রাউজার লাগবে, ওটার নাম হচ্ছে ট্রেনি ব্রাউজার। তো ট্রেনি ব্রাউজারটা কোথায় পাবেন? আপনি এখান থেকে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যা সার্চ করবেন হচ্ছে ট্রেনি ব্রাউজার। ট্রেনি ব্রাউজার লিখে সার্চ করলে আপনার এখানে চলে আসবে। দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আছে, মানে অ্যাপসটা আছে, এটাই, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল আছে তাহলে তার করা লাগবে না। তো এটা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনাদের যে মেলটা খোলা আছে, মানে অন্যটার মধ্যে খুলবেন, এটার মধ্যে জাস্ট লগ ইন করবেন। তো এখানে হচ্ছে যে কী করবেন, সার্চ করবেন gmail.com। Search করার পর এই যেখানে হচ্ছে মেলটা দিয়ে দেবেন। মেলটা দিয়ে দেওয়ার পর আপনার হচ্ছে যেখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তারপরে হচ্ছে নেক্সট। দেখবেন যে এখানে হচ্ছে আপনার একটা রিকভারি কোড যাবে, এই যে দেখছেন। তো এই যে আপনার দেখেন add a recovery mail, enter recovery mail. তো এইখানে হচ্ছে আপনি রিকভারি মেলটা দিয়ে দিবেন। তো রিকভারি মেলটা কি দিবেন? আপনি যদি আমার সাথে কাজ করেন তাহলে যে এটা দিয়ে দিলেন just for 6644@gmail.com। বা আপনি যদি কাজ করেন তাহলে আমার কাছ থেকে জেনে নেবেন যে ভাই রিকভারি মেলটা কোনটা দিতে পারি। তো এটা দেওয়ার পরে এই যে রিকভারি মেলটা অ্যাড হয়ে গেছে। তো এখানে আর কিছু করতে হবে না। অনেক সময় রিকভারি মেল অ্যাড করতে গেলে আপনাদের কোড যায় বা অনেক সমস্যা করে। তো এখান থেকে করলে আপনার কোনো কোড ইস্যু হবে না বা কোনো সমস্যা হবে না। তো এখান দেওয়ার পর আপনি সেভে ক্লিক করে দেবেন, ডান। দেখেন এটা লগ ইন হয়ে গেছে। তো not now. তারপর একটু ওয়েট করবেন, আমার কিন্তু রিকভারি অ্যাড হয়ে গেছে ওই মেলে। আর আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই এখানে, ওটা হচ্ছে আপনারা হচ্ছে মেলটা টিকাবেন কীভাবে। আমাদের মেলটা কিন্তু এখন টিকে না, মানে আইডি মানে মেল হইতেছে কিন্তু মেলটা টিকতে চায় না বা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের যে মেলটা আছে ওইটা আমরা হচ্ছে একটু কাস্টমাইজ করে নেব। কাস্টমাইজ করে নিলে আপনার মেলটা অনেকক্ষণ লাস্টিং করবে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যে এখানে যাব, এই থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর আপনার মেল যেটা আছে এটার মধ্যে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন যে আপনার এটার মধ্যে যে প্রোফাইলটা দেওয়া আছে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা যে আবারই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা একটা প্রোফাইল পিক অ্যাড করে দেবো, ঠিক আছে। তো এই যে অ্যাড প্রোফাইল পিকচার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার হচ্ছে যেখান থেকে যে কোনো একটা প্রোফাইল পিক দিয়ে দেবেন। এখানে দেখেন সাজেস্ট অনেকগুলো প্রোফাইল পিক দেওয়া আছে, এগুলো দিয়ে দিলেন, সমস্যা নাই।
আচ্ছা সরি, এখান থেকে বের হয়ে গেছে। এখান থেকে যে কোনো একটা কিছু দিয়ে দিলেন, ওটা সমস্যা না। তারপরে হচ্ছে নেক্সট করে দিবেন, তারপরে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এই যে দেখেন তো প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে গেছে। আমার এখানে কাজ শেষ, আমার এখানে আর কোনো কাজ নাই। তো আমি একটু এডিট করতে পারি, সেটা হচ্ছে আপনার দেখেন এখানে যাবেন, যাওয়ার পর একটু আর কিছু না করলেও হবে। তারপর একটু দেখি আর কিছু করা যায় নাকি। আচ্ছা আপনি হচ্ছে আর কিছু না করে জাস্ট আপনি কি করবেন, এখানে একটা ই করতে পারেন। এই দেখি এটা হোম পেজ আসুক। তো আমি আপনাদের দেখাই, এখান থেকে আপনারা কি করবেন, এই যে এখানে কলমের মতো একটা অপশন আছে না, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে একটা অন্যজনকে সেন্ড করবেন, জাস্ট মেসেজ টেসেজ যা হোক সেন্ড করবেন। তো এটা করলে পরে আপনাদের মেলটা আর কি স্ট্রং হবে। তো এখানে ধরেন হচ্ছে আমি আমার একটা মেলে এটা সেন্ড করতেছি, এখানে আমার মেলের নাম ই দিব, দেওয়ার পরে যে তারপরে আপনি কি করবেন, এখানে কাজ শেষ। এখন হচ্ছে আপনারা এখানে কিছু দিতে পারেন, বা আপনি সাবজেক্ট দিলেন, জাস্ট যা দিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। এখানে সেম ওটাই লিখে দিলাম। তারপরে কি করবেন, এটা দেওয়ার পরে যে সেন্ডে ক্লিক করে দেবেন, আপনার ওটা দেখবেন যে চলে গেছে, যার মেলে দিচ্ছেন তার মেলে চলে যাবে, বা আপনাদের একটা মেলে দিয়ে দেবেন। জাস্ট এমনিতে এটা হচ্ছে দিলাম, দেওয়ার মানে হচ্ছে আমার এই যেখানে ই হলো, মানে মেলটা স্ট্রং হলো আর কি। সেন্ড মেসেজ গেলে দেখবেন যে আপনার এই যে একটা মেসেজ গেছে। তো এরকমভাবে করবেন, এরকমভাবে করলে ইনশাল্লাহ আপনার হচ্ছে রিকভারি মেলটা অ্যাড হয়ে গেল, সাথে সাথে আপনার হচ্ছে মেলটাও স্ট্রং হয়ে গেল, নষ্ট হওয়ার চান্সটা অনেক কম থাকবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।